ভিউয়ার্স, ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর বাটিকের থ্রি পিস নিয়ে আসলাম। চমৎকার থ্রি পিসের কালেকশান থাকবে, বাটিকের উপরে থাকবে, পিওর সুতির উপরে অনেক সুন্দর কালেকশানগুলো থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে নিতে পারবেন, আর যারা ঘরে বসে নেবেন অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিও শেষে, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা নিতে পারবেন। শুরুতে খুব সুন্দর একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা কতটা সুন্দর। আর আজকে কিন্তু বর্ষার অফার থাকবে, চমৎকার বর্ষার অফারে পেয়ে যাবেন অনেক সুন্দর থ্রি পিসের কালেকশান। একদম রিজনেবল দামে আপনার থ্রি পিসগুলো নিতে পারবেন। চমৎকার কালেকশানটা থাকছে, সুন্দর সুন্দর পাঁচটা কালার থাকবে, সবগুলো কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে ড্রেসগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে শাড়িও পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশান থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। এটা সালোয়ার থাকবে, আর এটা থাকবে হাতা। ওড়নাটাও আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। একদম পিওর কটনের উপরে থাকবে, অনেক বড় ওড়না, অনেক সুন্দর। দেখেন এটা ওড়নাটা থাকবে। যদি ভালো লাগে আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা ড্রেসগুলো দেখে নিতে পারবেন। আর আজকে বর্ষার অফার থাকবে, একদম রিজনেবল দামে কিন্তু আপনারা ড্রেসগুলো পাবেন। অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন, পছন্দের থাকলে দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা মিষ্টি কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটা কতটা সুন্দর, মিষ্টি কালারটা এক দেখাতে ভালো লাগবে তেমনই একটি কালার, মিষ্টি কালার উপরে থাকবে। সুন্দর জামাটা দেখিয়ে দিচ্ছি, সামনের সাইড ব্যাক সাইড দুইটাই একই রকম থাকবে। আর সালোয়ারটা থাকবে এক কালারের উপরে, হাতাটা আলাদা থাকবে, ওড়নাটা আলাদা থাকবে। সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। পছন্দের ড্রেসটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, বর্ষার অফারে নেবেন। অনেক সুন্দর বাটিকের থ্রি পিস, তুলি বাটিকের উপরে থাকবে কিন্তু এগুলো একদম রিজনেবল দামে পাবেন, একদম রিজনেবল দামে আজকে পাবেন। মাথায় নষ্ট হয়ে যাবে এত কম দামে আপনাদেরকে এই থ্রি পিসগুলো দেবো। আর এতদিন শুধু কিন্তু আমরা শাড়ি দেখিয়েছি, এখন থেকে নিয়মিত আমাদের চ্যানেলে আপনারা থ্রি পিসও দেখতে পাবেন এবং আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা থ্রি পিস নিতে পারবেন। দেখেন কালার কম্বিনেশন ডিজাইন কতটা সুন্দর থ্রি পিস। পছন্দের ড্রেসটি নিতে দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। অনেক সুন্দর কালার দেখেন, সুন্দর একটা বেগুনি রঙের থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, তুলি বাটিকের উপরে, সেম ডিজাইনের উপরে থাকছে, শুধু কালারগুলো আলাদা আলাদা থাকবে। যার যে কালারটা বেশি ভালো লাগবে, সবগুলো কালারে আজকে আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। যার যে কালারটা বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা কিন্তু শোরুমে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান অবশ্যই বাসায় বসেও কিন্তু শাড়ি ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। একদম রিজনেবল দামে থাকছে ৫৯০ টাকা। ৫৯০ টাকা শুধুমাত্র এই দামে আপনারা থ্রি পিসগুলো নিতে পারবেন ৫৯০ টাকায়। এত সুন্দর বর্ষার অফারে ৫৯০ টাকায় এত সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন বাসায় বসে। আর যারা শোরুমে আসবেন, শোরুমে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। অ্যাভেলেবেল সবগুলো কালারই আছে। দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। ইস্টার্ন মল্লিকা শোরুমে আসলে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। সুন্দর একটা পেঁয়াজ কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটা আরও বেশি সুন্দর। যতই দেখাচ্ছি মনে হয় যে কালারগুলো আরও বেশি সুন্দর হচ্ছে, যতই দেখাচ্ছি কালারগুলো আরও বেশি ভালো লাগছে। যার যে কালারটা বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। সুন্দর পেঁয়াজ কালারটা দেখিয়ে দিলাম। এটা জামাটা থাকবে, সামনের সাইড ব্যাক সাইড দুইটাই একই রকম ডিজাইন থাকবে। আর সালোয়ারটা থাকবে এক কালার, হাতাটা আলাদা আছে, ওড়নাটা আলাদা আছে। এগুলো কিন্তু পিওর সুতির উপরে থাকছে। আর দাম তো রিজনেবল ৫৯০ টাকা। মাথা নষ্ট, এত কম দামে দিচ্ছি এত সুন্দর বাটিকের থ্রি পিস, মাত্র ৫৯০ টাকায় পাচ্ছেন এত সুন্দর থ্রি পিসগুলো। সুন্দর পেঁয়াজ কালার দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। দেখেন তো এই ড্রেসটি ৫৯০ টাকা যদি হয় কতটা সুন্দর লাগবে, অনেক অনেক সুন্দর। আমাদের পেজে কিন্তু এগুলো ছবিও আপলোড করা থাকবে, আপনারা চাইলে ছবিও দেখে নিতে পারবেন। আর যারা ইউটিউবে দেখছেন, ভিডিও দেখতেছেন, তারা কিন্তু আমাদের পেজে গিয়েও ছবিগুলো দেখতে পারবেন। অনেক সুন্দর একটা অ্যাশ কালারে দেখিয়ে দিলাম, এটা অ্যাশ কালার থাকবে, সালোয়ারটা থাকবে এক কালারের উপরে, আর হাতাটাও আলাদা আছে প্রিন্ট করা ডিজাইন। এগুলো কিন্তু অরিজিনাল তুলি বাটিকের উপরে থাকছে, সুতির উপরে তুলি বাটিক থ্রি পিস। এটা ওড়নাটা থাকবে, দেখেন ওড়না কিন্তু অনেক বড় বড় ওড়না, এগুলো পিওর সুতির উপরে থাকবে ওড়নাটা, জামাটাও সুতির উপরে থাকবে। পছন্দ হয়ে থাকলে অর্ডার করে ফেলবেন। ৫৯০ টাকা পাচ্ছেন এত সুন্দর ড্রেসগুলো। দেখেন ৫৯০ টাকা এত সুন্দর ড্রেস পাচ্ছেন, তাহলে দেরি কেন, দ্রুত অর্ডার করে ফেলুন। এই বর্ষায় বাসায় বসে দ্রুত অর্ডার করে ফেলবেন, বর্ষার অফার ড্রেসটি সংগ্রহ করে নেন। ৫৯০ টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে ড্রেসগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।